আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমি আবারও চলে আসলাম কুমিল্লার সবচেয়ে বড় বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজার নিমসার কাঁচা বাজার। আজকে জুমার দিন, পবিত্র জুমার দিন। জুমার দিনের উসিলায় আমি নিমসারবাসীর পক্ষ থেকে দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি জুমা মুবারক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে জানাবো বাজারে কিছু সবজির আপডেট। যে প্রতিদিন আমি আপনাদের বাজারে সবজির আপডেট জানিয়ে থাকি। এই দেখতেছেন বাজারে প্রচুর পরিমাণ সবজি আছে। এই লাউ, শসি, তারপরে লাউ, শসি, কইডা, সিম, অনেক প্রকারের সবজি বাজারে আছে। যে দেখেন বাজারে সবজি বেচা কেনা হচ্ছে। আমি আপনাদেরকে আজকে সকল সবজির আপডেট জানাবো। এই যে লাউ বিক্রি হয়েছে, একটু আগে যে লাউ দেখলেন লাউ বিক্রি হয়েছে 40 থেকে 50 টাকা পিস, 50 টাকা পিস বিক্রি হয়েছে লাউ। একটা পিস, এক পিস লাউ 50 টাকা। এই যে দেখতেছেন শসি, শসি বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা। এই যে 30 থেকে 35 টাকায় শসি বিক্রি হচ্ছে, শসি বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা। এই যে দেখেন আর প্রচুর পরিমাণে শসি আছে। এই যে সিম আছে বাজারে। এই যে মানুষ দেখেন কৃষকরা ভ্যান দিয়ে গাড়ি করে, কেউ কাঁধে করে, কেউ মাথায় করে বাজারে সিম নিয়ে আসে। এই দেখেন গাড়ি ভর্তি সিম। এই সিমের দাম একটু বেশি, 70 টাকা বিক্রি হচ্ছে সিম বাজারে, প্রচুর বেশি। সিমের দাম আস্তে আস্তে বাড়তেছে। সিমের দাম আরও কম ছিল, এখন একটু বাড়ছে। এই দেখেন সিম আছে প্রচুর বাজারে। আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সিম, কি পরিমাণ সিম আছে বাজারে। এই যে দেখেন এসব কৃষকের সিম, সব কৃষকরা ফসল থেকে নিয়ে আসে। এই যে দেখেন সিমের দামও বেশি, সিমও বেশি। রাস্তার পাশে বিক্রি করছে একটু ঝুঁকিপূর্ণভাবে, ঝুঁকিপূর্ণভাবে রাস্তার পাশে বিক্রি করছে। সো আপনারা দেখতেছেন এই যে বেচা কিনা হচ্ছে। বাজার তো নিমসার বাজার অনেক বড়, সো এই জন্য এই যে দেখেন সবজিও বেশি। আমি আপনাদেরকে আরও সবজির আপডেট জানাবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। মোটামুটি প্রত্যেক দিন আমি আপনাদের সকল সবজির আপডেট জানিয়ে থাকি, আজকেও জানাবো ইনশাল্লাহ। এই যে বেগুন দেখতেছেন, একদম ভালো যে বেগুনটা আছে, এই যে বেগুন, কৃষকের বেগুন।
ভালো যে বেগুনটা আছে ওই বেগুনটা বিক্রি হচ্ছে 40 টাকা, 40 টাকা করে বেগুন বিক্রি হচ্ছে। আর <clears throat> যেটা একটু নর্মাল ওই বেগুনটা বিক্রি হচ্ছে একটু কম দামে, 30 টাকা 40 টাকা এরকম বিক্রি হচ্ছে বেগুন বাজারে। আজকের বাজারে বেগুনের অবস্থা, বেগুন সিম সব কিছুই আছে, সবজি আরও অনেক সবজি আছে। অবশ্যই আসলে সব সবজির আপডেট তো একসাথে দেওয়া যায় না, সো আমি আস্তে আস্তে প্রতিদিন একটু একটু করে আপনাদের সবজির আপডেট জানিয়ে থাকি। এই যে দেখেন এখানে আছে এই শসা, দেশি শসা, এগুলো সব <clears throat> কৃষকের দেশি শসা, এগুলা কৃষকের শসা নিয়ে আসে। শসা আজকের বাজারে 50 টাকা বিক্রি হচ্ছে, 50 থেকে 60 এরকম বিক্রি হচ্ছে। এই যে দেখেন দেশি, একদম দেশি ভালোটা, যেটা একদম দেশি ভালোটা ওইটা। এই যে দেখেন এখানে আছে সরা, সরা বাজারে বিক্রি হচ্ছে, আজকের বাজারে বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা সরা। আর পটল, এই যে পটল, পটলের দাম একটু কম, পটল 15 থেকে 20 টাকা এর মধ্যে বিক্রি হচ্ছে, পটল একটু দাম কম। তো সবাই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন সবসময়। ওকে, আসসালামু আলাইকুম।